বাসায় অথবা যে কোনো পার্টিতে যদি আমি যাই, আমার সর্বপ্রথম দায়িত্ব থাকে কেকগুলোকে সুন্দরভাবে পিস করে সবার মধ্যে সমানভাবে বন্টন করার। অনেকেই আমার কাছে জিজ্ঞাসাও করে এই রাউন্ড কেকগুলো আমি সমানভাবে পিস কিভাবে করি, সাথে আমার কেকের পিসগুলো একদমই কিভাবে ওয়েস্ট হয় না। আজকে সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি 4 পাউন্ডের এই কেকটাকে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিলাম। তারপর এগুলোকে পাশ থেকে সুন্দরভাবে ছোট করে পিস করে নিব। আপনার গেস্টের পরিমাণ বুঝে আপনি এখানে পিস করতে পারেন। আমি এখানে কেকের পিসগুলো মিডিয়াম রেখেছি, আপনি চাইলে এর থেকে ছোট বড় করে নিতে পারেন। এটা পিস করা হয়ে গেলে আমি এখন সেকেন্ড ধাপে চলে যাব। আবার ছুরিটাকে রাউন্ড করে ঘুরিয়ে সুন্দরভাবে এভাবে পিস করে নিলেই হবে। আর কেকের মাঝের ছোট অংশটুকু 4 ভাগে ভাগ করে নিলেই একদম পারফেক্ট পিস হয়ে যাবে। এভাবে যদি রাউন্ড শেপের কেকগুলো পিস করা হয় তাহলে প্রত্যেকটা কেকই সমানভাবে ভাগ করা হয়। এতে করে আপনার গেস্টদের কেক দিতেও অনেক সুবিধা হয়, আবার কেকের কোনো পিস ভেঙে নষ্টও হয়ে যায় না। অনেকেই আছে এই বড় কেকগুলোকে একদম ছোট কেকের মতো কাটতে যায়, কেকগুলোকে মাঝ থেকে ভাগ করা শুরু করে। এতে কি হয়, কেকের পিসগুলো অনেক চিকন হয়ে যায় আর কেকের মাঝের পিসগুলো ভেঙে এসে কেকটা অনেক বেশি ওয়েস্ট হয়ে যায়। সেই কেকের গোড়ার অংশ কেউ খেতেও চায় না, আবার কাউকে দেওয়াও যায় না। এভাবে পিস করলে একদম পেস্ট্রির মতো কেকগুলো সুন্দরভাবে ভাগও হয়ে যায়, আবার কেকের পিসগুলো দেখতেও বেশ স্ট্যান্ডার্ড লাগে।